আমরা হচ্ছে সিজবা ট্রেড ব্র্যান্ডের পক্ষ থেকে আসছি, যুব উন্নয়ন উদ্যোক্তা যারা আছে, আমরা মূলত এখানে স্টলগুলো নিয়েছি যে আমাদের থেকে নিয়ে তারা হোল মানে হোলসেলে নিয়ে সেল করতে পারবে। সো আমরা যেহেতু ফর the first time এসেছি, মূলত সাভারের কথা চিন্তা করে আমাদের প্রায় দুই হাজার আঠারো সাল থেকে আমাদের সিজবা ট্রেন্ড স্টার্ট হয়েছে। আমরা শুধুমাত্র হোলসেল করি, ladies one piece, two piece, three piece, বোরকা, আবায়া, কাফতান সবকিছু আমাদের থেকে প্রোডাক্টটা নিয়ে মানুষ হান্ড্রেড পার্সেন্ট প্রফিট মার্জিন রেখে সেটা সেল করতে পারে। সো আমরা এখানে স্টলে মেলায় আজকে জয়েন করেছি, আগামীকালকে এবং আগামী পরশু দিন আরো দুই দিন আমরা এখানে আছি। মূলত আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি, যারা আমাদের থেকে পারচেস করতেছে তাদেরকে আমরা বলে দিচ্ছি তারা হোলসেল প্রাইসে নিয়ে নিজেও পড়তে পারবে অথবা আমাদের থেকে নিয়ে তারা সেল করতে পারবে আশেপাশে বাসায়, মানে নতুন উদ্যোক্তা তৈরি করতে চাচ্ছি। যদি তারা অর্ডার পায় জাস্ট আমাদেরকে কল দিবে। আমাদের হেড অফিস এবং ফ্যাক্টরি হচ্ছে উত্তরা পনেরো নম্বর সেক্টর এবং দশ নম্বর সেক্টরে। ধন্যবাদ। আবার আরো যে কটা মেলা থাকবে আমরা সবগুলো মেলাতে অ্যাটেন্ড করব। যারা নতুন উদ্যোক্তা হতে চায় কিংবা যারা খুবই কম প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে চায়, নিজে প্রোডাক্ট পরিধান করতে চায়, দেশি প্রোডাক্ট, বিদেশের ফেব্রিক, সো সেই প্রোডাক্টগুলো পাবে। আমাদের থ্রি পিস আছে আনস্টিচ, থ্রি পিস আছে stitch, one piece, two piece, three piece. আমাদের চারশো পঞ্চাশ টাকা থেকে প্রাইস শুরু, চার হাজার টাকা প্রাইস পর্যন্ত আছে। Thank you ভাইয়া।
ধন্যবাদ।